কারো জন্য নিজেকে এক বিন্দুও পরিবর্তন করা উচিত না। নিজেকে নিজের মতো করে সাজান। কেউ না ভালোবাসলেও অন্তত ঘৃণা করার সাহস পাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলা ছেলেকে ভর্তি করার জন্য স্কুলে যাচ্ছিলাম। যেহেতু দুই তিন দিন বাবার বাড়িতে ছিলাম, এ কারণে আসলে ভর্তি করানো হয়নি। তো ছেলে বায়না ধরেছে, তাড়াতাড়ি আমাকে ভর্তি করে দাও। তো ছেলেকে নিয়ে স্কুলের কাছাকাছি চলে এসেছি, রিক্সা দিয়ে আসি যেহেতু একটু দূর। তো স্কুলে চলে এসে তারপর ছেলেকে ভিতরে দিয়ে আমি আবার অফিস রুমের বাইরে দাঁড়িয়েছিলাম ভর্তি করার জন্য। তো পরে আবার ভিতরে গিয়ে দেখি অনেক গার্জেন এসেছে। আসলে এখনকার গার্জেনরা অনেক সচেতন, আগেকার গার্জেনের মতো না। তো স্কুলে ভর্তি করানোর পর্ব শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সকাল সকাল একদম রাস্তাঘাট ফাঁকা থাকে, দেখতেও ভালো লাগে, চলাফেরা করতেও ভালো লাগে। আর এই রাস্তাটা বরাবরই ফাঁকা থাকে সব সময়। তো যাই হোক, বাড়িতে এসে আবার ফার্মে গিয়েছিলাম স্বামীকে পান দিতে, গিয়ে দেখি সে তার কাজে ব্যস্ত। আসলে এই শীতের সময় সকালবেলা কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যায় তার। তারপরেও করার কিছুই নেই, যেহেতু সকালবেলায় হচ্ছে মুরগির ঘরের সব কাজ, মুরগির খাবার দেওয়া, মুরগির ঘর পরিষ্কার করা, এ কারণে সে বাধ্য হয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে যায় আর কোনো কিছুই খায় না। তো তাকে পান দিয়ে আমি বের হয়ে গেছি। আশেপাশের পরিবেশটা সকালবেলার অনেক ভালো লাগতেছিল। অনেকগুলো হাঁস দেখলাম, আমার তো অনেকগুলো হাঁস মারা গেছে আগেও বলেছি। তো এসে আবার তার নাস্তাটা রেডি করে নিয়েছি। পরে একদম দুপুরবেলা চলে গেছি রান্নাঘরে, বসে পড়েছি কাটা বাছায়। তো আজকে হচ্ছে লাউ শাক ভাজি করব আর লাউ রান্না করব। তো শাকগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এগুলো আমি বাড়ি থেকে শাক এনেছিলাম, আম্মাকে বলেছিলাম কিছু শাক দিতে। আর এই লাউটাও আমার আম্মার গাছের। তো একটা লাউই মনে হয় ধরেছিল, মানে কি যে অন্যরকম সাইজের একটা লাউ। তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। লাউ খেতে আমার ভালোই লাগে, আমার স্বামীরও অনেক পছন্দ। তো দুইজনেরই পছন্দ লাউ। প্রতিদিন লাউ রান্না করলে মনে হয় আমার স্বামী প্রতিদিনই খেতে পারবে। আমি মাছ দিয়ে রান্না করব, এজন্য একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লাউটা কাটার সময় দেখলাম অনেক কচি। তো আমার কাটা বাছা শেষ, এখন হচ্ছে রান্না বাড়ার পালা। তো কাটা বাছা যেহেতু শেষ, রান্না করতে তেমন একটা দেরি হবে না। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দিলাম রসুন বাটা। সুন্দর করে এখন একটু নাড়া দিয়ে তারপর এর ভিতর আমি গুঁড়া মশলাগুলো এখন অ্যাড করছি। হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে একটু সামান্য পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষাবো। আর আমি বরাবরই বলি আমি মশলা অনেকক্ষণ কষাই, যেহেতু এটা স্বামীর আদেশ। তো মশলা কষিয়ে মাছ দিয়ে দিলাম। চার পিস মাছই দিয়েছি, কারণ আমরা দুইজনই খাবো। আমার ছেলে মাছ মুখেও দেয় না, মাছটা ভেজে দিলে হয়তো বা খেত। মাছ ভাজিও ভীষণ পছন্দ করে। তো মাছ কষিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে লাউটা দিয়ে দিব। লাউটা কচি যেহেতু আর হাতের লাউ, এজন্য আমার বেশি একটা মানে পানি ব্যবহার করতে হবে না। তারপরে পানি দিব যেহেতু ঝোলের তরকারি। তো এখন লাউটা সুন্দর করে কষাবো। আর এই পাশের চুলায় হচ্ছে আমি শাক বসিয়ে দিয়েছি, লবণ তারপর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে শাকটা আমি সিদ্ধ করে নেব। আসলে দেখতে অনেকগুলো শাক দেখা যাচ্ছে কিন্তু মিলিয়ে একদম অল্প হয়ে গেছিল। তো এইদিকে হচ্ছে আমার লাউটাও মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে তারপর এর ভিতরে আমি মাছ দিয়ে দিব, যাতে মাছের ভিতরেও মশলা টশলা সব ভালোভাবে ঢুকে। কোনো কোনো সময় বলক আসলে পরে দেই, আবার কোনো সময় ঝোল দিয়ে দিয়ে দেই। তো আর এদিকে হচ্ছে শাকটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, দেখেন মিলিয়ে অনেকটাই কমে গেছে, আরও কমে যাবে এখন যেহেতু ভালোভাবে সিদ্ধ হয়নি। আর আমি তরকারিতে একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, একটু না অনেকটাই দিয়েছি। ধনিয়া পাতা লাউ বেশি করে দিলে আমার কাছে ভালোই লাগে। আর শুধু লাউ না, এখন শীতের সময় আমি সব কিছুতেই ধনিয়া পাতা ব্যবহার করি। তো এদিকে হচ্ছে শাকের জন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, শাকটাও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে শাকটা নামিয়ে ফেলবো। লাউ শাক খেতে আমার যে কি ভালো লাগে, শুকনা মরিচ দিয়ে খেলে আরো বেশি ভালো লাগে। তো রান্না বাড়া শেষ, এখন খেতেও বসে গেছি। আলহামদুলিল্লাহ মায়ের দেওয়া শাক আর লাউ এর তরকারি দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি। আর বললাম না, এই যে শুকনা মরিচ দিয়ে খেতে কি যে মজা। পরে রাতের বেলা এক কাপ চা বানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।